আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য চিংড়ি মাছের এই নতুন রেসিপিটি নিয়ে আসলাম। কোট করা চিংড়ি মাছ, যেটা খেতে খুবই সুস্বাদু এবং দেখতেও অসাধারণ। দেখতে এতটা লোভনীয় যে এটা বারবার খেতে মন চাইবে। সবারই পছন্দের চিংড়ি মাছ, খুবই ইজিলিভাবে আপনারা করতে পারেন। আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি, এটাকে মাঝখান দিয়ে এভাবে কেটে নিয়েছি। ভিতরে একটা রক থাকে কালো করে, ওটাকে টেনে বের করে নিতে হবে, একদম ক্লিন করে নিতে হবে। আমি সবগুলোকে এভাবে কেটে নিয়েছি এবং ক্লিন করে নিয়েছি। এখন আমি ম্যারিনেটের জন্য এখানে বেশিক্ষণ ম্যারিনেট করা লাগবে না। আমি এখানে কিছু পরিমাণে লবণ দিয়েছি, হাফ চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর এক হাফ চামচ পরিমাণ সয়া সস অ্যাড করেছি এখানে। দিয়ে এগুলাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এগুলো যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে, আমি এখানে দশ মিনিটের জন্য এটা ম্যারিনেটে রেখে দিব, বেশিক্ষণ রাখবো না। আর এখানে কিছু ময়দা নিয়েছি, একটু লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এগুলাকে একটু মিশিয়ে একটু মরিচের গুঁড়ো অ্যাড করব আমি এখানে। দিয়ে এগুলাকে ভালোভাবে একদম মিশিয়ে নিতে হবে। আর এখানে একটা ডিম নিয়েছি, স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো নিয়ে এগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যখন ফেটানো হয়ে যাবে, এখন আমার চিংড়ি মাছটা প্রথমে আমি ময়দাতে একভাবে একদম ভালোভাবে মিশিয়ে নিব। তাহলে যে কোনো চিংড়ি মাছ কেন, যে কোনো জিনিস কোট করতে অনেক সুবিধা হয়। যখন ময়দাতে মেশানো হয়ে যাবে, আমি ডিমের মধ্যে এভাবে এটাকে ভালো করে ডুবিয়ে নিব। যখন চিংড়ি মাছটা ডিমের মধ্যে ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে কিছু ব্রেড ক্রাম নিয়েছি, নিয়ে ভালো করে চারপাশ থেকে দিয়ে একদম ভালোভাবে কোট করতে হবে, যেন কোনো অংশ খালি না থাকে। আর ব্রেড ক্রামটা আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন, এটা আমার নিজের বাসায় তৈরি করা। এভাবে একে একে সবগুলো আমি করে নিয়েছি, দেখেন কতটা আকর্ষণীয় লাগছে। আর একটা প্যানের মধ্যে আমি এখানে কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একে একে আমি সবগুলো চিংড়ি মাছ এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার YouTube channel Umme Marjan's Kitchen subscribe করে আপনারা পাশে থাকুন, পাশে থাকা বেল আইকন অন করে দিন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসলে আপনারা পেয়ে যাবেন। যখন সবগুলো দেওয়া হয়ে যাবে তখন আমি এটাকে মিডিয়াম হিটে ফ্রাই করব। চেষ্টা করবেন যে মিডিয়াম হিটে রাখার জন্য, বেশি হিট দিলে এগুলা ফ্রাই হয়ে যাবে অনেক তাড়াতাড়ি, বাট মচমচা ভাবটা হবে না, খেতেও ভালো লাগবে না, ভিতরেও কুক হবে না। যখন সবগুলো হয়ে যাবে, এক সাইডটা ভালোভাবে হয়ে গেলে আমি এভাবে উল্টিয়ে দিব। আমার চিংড়ি মাছটা কিন্তু অনেকটা ফ্রাই হয়ে গিয়েছে। আমি এখন এগুলো একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আপনারাও তৈরি করতে পারেন মজাদার এই রেসিপিটা বাসার মধ্যে। সবগুলো দেখেন আমার তৈরি হয়ে গেল মজাদার কোট করা চিংড়ি ফ্রাই। আপনারাও এই মজাদার রেসিপিটা ট্রাই করতে পারবেন, অসম্ভব মজাদার রেসিপি, একবার খেলে বারবারই খেতে মন চাইবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।